আসসালামু আলাইকুম, মিডিয়া এন্টারপ্রাইজ থেকে আবার আপনাদের সামনে চলে আসলাম। আজকে দেখাবো ভাই জুম লাইটের জগতে সবথেকে সেরা একটি জুম লাইট, যেটা এখন মার্কেট কাঁপাচ্ছে, সব থেকে আলো বেশি ভাই। এই যে আমাদের কাছে যে জুম লাইটটা হবে এটা দেখেন, পাওয়ার ব্যাংক সিস্টেম ভাই। চাইলে এটা দিয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, হ্যান্ড ফ্যান চালাইতে পারবেন, যে কোনো আপনার ডিম লাইট বা আপনার টেবিল ল্যাম্প চালাইতে পারবেন। আবার টাইপ সি চার্জার, কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন। খুবই সুন্দর ভাই। আলোটা দেখাবো, চলেন আলোটা একটু দেখিয়ে নিই। আলোটা দেখেন ভাই, বাজারের সব থেকে সেরা জুম লাইট ভাই। আলোটা দেখছেন, পুরো এক দেড় কাঠা জমি ভাই, পুরো আপনার দিন হয়ে যাবে। এই যে দেখেন কত বড় এরিয়া নিয়ে ভাই আলোটা দেখছেন, অনেক দূরে যাবে ভাই, অনেক দূরে। এই যে দেখেন ভাই, খুবই সুন্দর ভাই আলোটা দেখেন। যারা মাছের ঘের বড় বাগান ই পাহারা দেওয়ার জন্য নিতেছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই। এই যে আলোটা দেখেন ভাই, অনেক দূরে যাবে ভাই, আলোটা দেখছেন, খুবই সুন্দর। পুরো এক দেড় কাঠা জমি দিয়ে যাবে। যে ভাই বায়তুল মোকাররমের মসজিদের পিলারটাই দেখায় ভাই, ওই যে দেখেন, দেখছেন পুরো পিলারে গেছে ভাই। আলোটা দেখেন কত দূরে যায়, অনেক দূরে নিতে পারবেন, অনেক ভাই, বড় করে অনেক দূরে নিতে পারবেন। আমাদের থেকে যারা জুম লাইট গুলো নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন শুধু দুইশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে কন্ডিশন। দুইশো টাকা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। আরও আমাদের কাছে তিন চারটা মডেলের জুম লাইট আছে।